Hello beautiful people, welcome to my YouTube channel Riya Amazing Diary. আজ কিন্তু ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ কি আজ কিন্তু আমার একটা শ্যুট আছে। আর সেটা কি কি বিষয়ের উপর, কি স্টোরি, কোথায় যাচ্ছি, তো সেটা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো let's start.
বাইরে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, আর রোদ থাকার কারণে কিন্তু যাই হোক একটু কষ্টই হয়েছিল বলতে পারো। এবার যেহেতু শ্যুটে যেতেই হবে, আর রোদ ছাড়া কিন্তু ক্যামেরায় ভালো ছবি আসবে না। আর লোকেশনটা ছিল কিন্তু আমার মামাবাড়ির ওখানে, তো সেখানে যেতে গেলে একটু দূরে, তো টোটোই ধরতে হতো।
আমি ফার্স্ট টাইম শুটে যাচ্ছি, প্রচণ্ড এক্সাইটেড, তার সঙ্গে খুব ভয়ে আছি যে আদৌ পারবো কি না। তো দেখি কতটা কি পারি, চেষ্টা করব খুব ভালোভাবে। আজ আমার সাথে কিন্তু আমার মামি যাচ্ছে। তো মাম্মা, আমার বুনু, তুমি কি এক্সাইটেড যাওয়ার জন্য? তাই
টোটোয় যেতে যেতে বাইরের ভিউটা কিন্তু এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিল। তবে হ্যাঁ, খুব রোদ ছিল কিন্তু রোদ থাকলে কী হবে, নিজের ভেতরে একটা খুব এক্সাইটমেন্ট কাজ করছিল যে কী হবে, পারবো কি না আদৌ। তবে লোকেশানটা খুব সুন্দর ছিল। আমার কিন্তু শ্যুটটা চলবে প্রায় পরপর 4 দিন, তার মধ্যে কিন্তু আমার দুদিন অলমোস্ট ডান। এটা কিন্তু প্রথম দিনের ভিডিও, আমি তোমাদের সাথে যেটা শেয়ার করলাম। এবার দেখো, পুরোপুরি আমি ভিডিও নিতে পারিনি ওখানে, কারণ নিজের ব্যস্ততার কারণে। আর আমার মামি সেরকমভাবে পারিনি, যেহেতু ওখানে অনেক লোকজন ছিল, অসুবিধা হচ্ছিলো অনেক কারণে আর কি হয়নি।
পিছনে কিন্তু শ্যুট হচ্ছে, আমার কিন্তু অলমোস্ট ডান, আর একটু বাকি আছে। তো দেখা যাক কেমন কি পারি। নেক্সট ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। শান্তিপুর ডাকঘর একদম পার্কের সামনে, তো একটুখানি যাবো আর পার্কের ভেতরটা দেখবো কেমন লাগে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার ভালোবাসার শহর শান্তিপুর, আর সামনে দেখো কত ফুচকার দোকান বসে। এবার যাবো একটু। হ্যাঁ চলো চলো চলো, চলে এসছি একটু ফুচকা খেতে।
নে পাতা নে। খাবি ফুচকা খাবি?
কি খাবা? আইসক্রিম খাবা? এটা কিন্তু ডাকঘর পার্ক। সো এখন ডাকঘর পার্কে আছি। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে মামা বাড়িতে আসি, বা ডাকঘর পার্কে আসা হয় না।
অনেকটা টাইম ছিল হাতে, সেই কারণের জন্যই কিন্তু আসাই ডাকঘর পার্কে। আর আমার বোনও যেহেতু অনেকটাই ছোট, এই পার্কটা কিন্তু স্পেশালি বাচ্চাদেরই জন্য। অনেক জিনিসপত্র আছে, মানে চড়ার জিনিসপত্র যেগুলো আর কি, দোলনা বলো, স্লিপ বলো, মানে আমি নিজে যদি ছোটো থাকতাম তাহলে আমি হয়তো চড়তাম, আমার তো খুব ভালো লাগে দোলনা চড়তে, কিন্তু যেহেতু এটা বাচ্চাদের জন্য, তো এটাতে কখনোই আমাকে উঠতে দেবে না। তো যাই হোক, আর বেশ ও খুব মজা পেয়েছে, আমার বোনও যেহেতু অনেকটাই ছোটো, তো এরকম জিনিসপত্র চড়তে মানে কার ভালো লাগে বলো। আর অনেকটা ভালো ছিল, অনেকটা বড় এরিয়া ডাকঘর পার্কটা যেহেতু। আর সন্ধেবেলা এটা বেশি সুন্দর লাগে, কারণ ওখানে একটা আঙ্কেল ছিল, উনি বলছিল যে এইখানে একটা বেশ ফোয়ারার মতন বেশ অনেক সুন্দর বেশ আর কি ওঠে আর কি, জল পড়ে, সেখানটা দেখতেও খুব ভালো লাগে এই আর কি। তো ঘুরছিলাম, চারিপাশটা দেখছিলাম, আর অনেক রকম বেশ অ্যাক্টিভিটি ছিল, মানে চড়ার বলো, ইভেন খেলারও একটা জিনিস ছিল, ওটা ঠিক কাটাকুটি খেলার মতো।
কত সুন্দর সুন্দর বসার জায়গা এখানে, আরো অনেক কিছুই আছে। হ্যাঁ, এটা কি খেলা বলতো? এটা কাটাকুটি খেলা।
আমি খেলবো, আমি খেলা করবো।
এটা কেমন করে খেলে এখানটা?
এই তো, এই যে
আর এটা তো ওঠ, বস, তোর মার হাতে দে আইসক্রিমটা দে, তোর মার হাতে দে। ফেলে দেবো। অনেক বড় এরিয়া। একা একা খেলতে? হ্যাঁ, সব কটা জিরো করে গেছে তাই।
এবারে এক্স করে দেবো সব।
চ ওঠ, ওঠ গন্ডারের পিঠে ওঠ। উঠবি গন্ডারের পিঠে?
হ্যাঁ।
আমি বাড়ি চলে গেলাম, তুই ওঠ গা গন্ডারের পিঠে। এটা না যা, এটাতে যা, এইখানটা, এখানটা দিয়ে, এখানটা দিয়ে, এইটা দিয়ে, এটা দিয়ে। হ্যাঁ না, ওরকম ভাবে যেতে পার। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ বেরো বেরো, ওই যে সামনে বেরো। হ্যাঁ আমার কিন্তু শুট অলমোস্ট ডান। এবার ভিডিওটা আপকামিং আসছে, যখন ভিডিওটা আসবে অবশ্যই আমি আমার ইউটিউবে পোস্ট করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর একটু ঘুরলাম ফিরলাম, আজকে কিন্তু ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।